ভাই, এতদিন পরে পরীক্ষা দিতে আইলাম, আপনি কোন স্কুল থেকে আসছেন?
ভাই, আমি সামনে আইডিয়াল স্কুলের স্টুডেন্ট ভাই, আপনি?
আমি গাজীপুর শাইন কেজার জায়গায় তোমার স্টুডেন্ট। এ ভাই, আমরা তো একা লেখারি, আপনি আমারে দেখাই না, আমি আপনার দেখাবো না।
ঠিক আছে ভাই, দেখা মনে। ওই চুপ চুপ সারাইতেছে দেখ।
আমি গেট দিয়ে ঢুকার সময় তোমরা আমার সালাম দিলে না কেন?
স্যার, আপনি গেট কই দেখলেন?
সরি স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা ছাত্ররা সবাই বসো বসো বসো।
স্যার, আপনি সবাই কইবেন, আমরা তো না দুইজন।
স্যার, আমি তো বইয়ে রয়েছি, আমরা খারাইলাম কখন?
ছাত্ররা তোমরা কি জানো আজকে তোমাদের বাংলা পরীক্ষা? তোমরা ভালো করে সবাই শিখেইছো না?
জি স্যার।
জি স্যার।
তাহলে আমি এখন কিন্তু তোমাদেরকে দেওয়া শুরু করলাম।
কি স্যার, কি দিবেন?
কে খাতা দিমু?
ও স্যার।
ও স্যার।
আজকে তোমাদের ফার্স্ট এক্সাম, তাই তোমাদেরকে এখন খাতা দেওয়া শুরু করতেছি। খাতার ভিতরে সুন্দর করে লিখবা। কিরে তুই পরীক্ষার হলে ব্যাগ আনছিস কি লিগা?
হ্যাঁ স্যার, এই জায়গায় তো কিছু নাই, এই যে এমনি আনছি। দিব না, দিব না, না, দিব না, দিব না, দিব না।
দে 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 দে, নকল নিয়ে হোস না, এরা তোর গার্জিয়ানের কাছে দিমু। তোর এখন খালি পরীক্ষাটা দে, কোন স্কুলের ছাত্র তুই, তোর আজকে এটা গার্জিয়ানের কাছে দিমু। আমার মতন প্রফেশনাল গার্ডের কাছে তুই নকল নিয়ে হোস, তোর আজকে দেখতেছি। তোরা পরীক্ষার হলে নকল আনস না? আচ্ছা তাড়াতাড়ি লেখ, এই যে দশটা দশ বাজে তোদের পরীক্ষা শুরু, তাড়াতাড়ি যা পারস লেখ।
ভাই একটু একটু দেখেন ভাই।
দেখেন দেখেন দেখেন।
বাচ্চারা তোমাদের কিন্তু এক ঘন্টা শেষ। বাচ্চারা তোমাদের কিন্তু দুই ঘন্টা শেষ। আর মাত্র পাঁচ মিনিট আছে বাচ্চারা তোমাদের। বাচ্চারা তোমাদের সময় শেষ, খাতা দিয়ে দাও।
আচ্ছা ভাইজা, সময় শেষ।
ঠিক আছে।